অন্যকে নিচে নামানোর চেষ্টা না করে নিজে উপরে ওঠার চেষ্টা করুন। অন্যকে নিচে নামাতে গিয়ে আপনি নিজেই নিচে নেমে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমি মিতু সিলেট থেকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। সকালের নাস্তাটা করে নিচ্ছি। আজকে মাত্র একটা রুটি আর একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর এদিকে মেয়ে যেহেতু পরীক্ষাতে যাবে, ওর জন্য ভাতটা গরম করে ওকে খাইয়ে দিলাম। আর সকালবেলা আমি যেহেতু একটু দেরিতে উঠি, নামাজ পড়ে ঘুমিয়ে যাই, আর ওরা আমার আগেই উঠে যায়। তো ওরা উঠে আগে চাটা খেয়ে নেয়, চা বিস্কুট দিয়ে নাস্তাটা করে নেয়। আর যাওয়ার সময় আমি ওকে ভাতটা খাইয়ে দিই। তো ওকে ভাতটা খাইয়ে দিয়ে আমি আমার নাস্তাটা করে নিলাম। এখন লেগে পড়লাম এই যে উপরে এগুলো ঝাড়ার জন্য। অনেক দিন হয়ে গেল এগুলো ঝাড়া হয় না। আর এগুলো ঝাড়তে গেলে আমার অনেকটা উপরে উঠে ঝাড়তে হয়, যার কারণে একটু লেট করে আমি এগুলো ঝেড়ে, আর প্রতি সপ্তাহে ঝেড়ে নিই। আর এই যে দেখেন, আমি সোফার উপরে উঠে তারপরে ঝেড়ে নিচ্ছি। আর এই ফুলগুলা কয়দিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, এখন শুধু ঝেড়ে রেখে দিচ্ছি। আর এটা নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে আমি এই যে ফুলদানিতে দিয়ে দিলাম। এই মাটির ফুলদানিগুলো আমার অনেক শখের। এরপর আমার মেয়ে আর আমার বোনঝি চলে যাবে স্কুলে, ওদের জন্য আমটা কেটে নিচ্ছি। আমটা খেয়ে তারপরে ওরা স্কুলে যাবে। আমটা দেখেছিলাম কয়দিন আগে নিয়ে এসেছিলাম, আমগুলো অনেক মিষ্টি ছিল। কালকে যখন আমি বাজারে গিয়েছিলাম, এই আমটাই নিয়ে এসেছি, কিন্তু সেম জায়গায় দু ধরনের আম রেখেছে। এই আমটা দেখতে অনেক রসালো লাগলো, কিন্তু আমটা তেমন একটা ভালো নয়। এই তো আমার মেয়ে আমটা খেয়ে এখন রেডি হয়ে যাচ্ছে, ও স্কুলে চলে যাবে। আর এদিকে আবার আমি কাজে লেগে পড়লাম। এখানে আমি সেলফটা নিয়ে আসলাম ফুলের একটা নিয়ে। এই তো আমি ফুলটা ফুলদানিতে রেখে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর লাগছে সাদা ফুলটা, মাশাআল্লাহ। আর এই তো ফ্রিজের উপরে এটা রেখে দিলাম। এরপরে আমি এই যে ছোট ফুলটা আমার টেবিলে ছিল, এটা আমি ড্রেসিং টেবিলে নিয়ে আসলাম। এখন আমি আমার সোফাটা ঝেড়ে নেব। আর সোফাগুলো কাভার লাগানোর পরে অনেকটা ভালো হয়েছে আমার জন্য। এই যে শুধু ঝেড়ে নিলেই হয়ে যায়। অনেকটা ধুলোবালু থেকে সোফাগুলা বেঁচে গেছে, না হলে আমার বাসায় যে পরিমাণে ধুল আসে, সোফাগুলো কয়দিনে একদম ময়লা হয়ে যেত। আর এখন সোফাগুলো ঢেকে রেখে দিই, আর এই তো এভাবে ঝেড়ে নিলে হয়ে যায়। আর একটা পাতলা হওয়াতে ধুতেও অনেক সুবিধা। এরপরে আমি এখানে একটা লোহা গেঁথে নিচ্ছি এই ফুলটা রাখার জন্য। ফুলটা ছুটে গেছে, এখন আমি এটা দিয়ে এটা আটকে রেখে দেব। আর বলেন তো, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে মাঝে মাঝে এরকম ডিপ ক্লিন করলে ঘরগুলো অনেক সুন্দর হয় আর পরিষ্কারও দেখা যায়। তো আমি উঠে পড়লাম ফ্যানটা মোছার জন্য। কয়দিন ধরে ফ্যানটা এত ময়লা হয়েছে, আমার বোনঝিকে বলেছিলাম এটা মোছার জন্য, কিন্তু এই যে আমার বাসায় টুল নেই, এই জন্য আর ও বলছে একটা টুল এনে দাও, তারপর মুছে দেব। পরে আমি একটা চেয়ারের উপরে ছোট একটা টুল নিয়ে যতটুকুই লাগাল পাচ্ছি এতটুকু মুছে নিচ্ছি। একেবারে ময়লা থাকার থেকে আমি মনে করি কিছুটা পরিষ্কার হলে তো ভালো। তো প্রথমে আমি শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, পরে এই যে ন্যাকড়াটা দিয়ে আমি পরে মুছে নেব। আর এই তো আমি ড্রয়িং রুমের ফ্যানটা মোছার পরে বেডরুমের ফ্যানটা মুছে নিচ্ছি। এই তো ফ্যানগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ফ্যান থেকে দেখেন কত ময়লা বের হয়েছে। যেহেতু ফ্যানটা সারাদিনই ছাড়া হয় এবং সারা রাত, অনেক ময়লা জমে গেছে। আর আমার বাসাতে বললাম না, এমনিতে অনেক ধুল আসে। দেখেন এই রুমটাতে। আর ময়লাগুলো আমি নিচ্ছি না, শুধু এখানেই তুলে নিচ্ছি। এই ময়লাগুলো রুম ঝাড়ুর সাথে নিলে অনেকটা জায়গা নোংরা হয়ে যাবে, তাই এখানে দলা পাতিয়ে ময়লাগুলো আমি তুলে নিচ্ছি বেলচাতে। আর এরপরে আমি অন্য কাজ, ঘরগুলো পরিষ্কার করে এখন আমার মনে হলো এই রাইস কুকারটা আমার পরিষ্কার করে নিতে হবে। কয়দিন ধরে রাইস কুকারটা পরিষ্কার করছি না। আর এটা আমার হাজব্যান্ড একদম ব্যবহার করাটাই দিয়েছিল, যেহেতু রাইস কুকার নতুন, মেশিনারি জিনিস নষ্ট হয়ে যায়, আর যেগুলো যায় অনেক দিনই যায়, মেশিনের জিনিসগুলোই এরকম। তাই উনি যেটা ব্যবহার করেছিলেন এটাই আমাকে দিয়েছিলেন। আমার শালা অনেক দিন ধরে এটা ব্যবহার করছে, আমার কাছে অনেকটা ভালো লাগছে। পরে আমি এই তো 1.5 কাপ চাল বসিয়ে দিচ্ছি, যেহেতু এখন রান্না করতে হবে, তো 1.5 কাপ চাল বসিয়ে দিচ্ছি, এটা ধুয়ে পরিষ্কার করে। আর এই যে চাল ধোয়ার পানিটা রেখে দিলাম, গাছে দিয়ে দেব, আর আমি স্কিনেও দিয়ে দেব, কারণ স্কিনে নাকি চাল ধোয়ার পানি ব্যবহার করলে অনেক ভালো হয়। এরপরে আমি এই তো বাই বাসনগুলো ধুয়ে নিলাম। সকালে উঠে যে নাস্তা করেছি এই বাসনগুলো ধুয়ে রেখে দিলে পানিটা ঝরে যাবে। আর এই তো একটা প্লেটে করে আমি এই তো সেলফে রেখে দেবো, এখান থেকে সরিয়ে নেব। এখানে যেহেতু আমি বাসন ধোবো, আরও বাসনগুলো রয়ে গেছে, আমার চার পাতিলটা রয়ে গেছে। আর এই যে আমার চার পাতিলটা একদম ভেতরটা পুড়ে গেছে। আমি এরকম পাতিল খুঁজছি, কিন্তু আমার চোখের সামনে এই পাতিলগুলো কোনোভাবেই পাচ্ছি না। আর এই পাতিলটা আমার 6-7 বছর হয়ে গেছে, অনেকটা ভালো। আর ধুলে একদম পরিষ্কার হয়ে যায়। একদিন চা বসিয়ে আমার বোনঝি এই পাতিলটা একদম জ্বালিয়ে দিয়েছে, তারপরে এটা ব্যবহার করছে, যেহেতু অনেকটা ভালো। আর আরেকটা নিয়ে এসেছিলাম, এই যে হাতলটা আছে, এটা জ্বলে একদম শেষ হয়ে গেছে। এতে চা ছাঁকনিটাও আমি ধুয়ে নিচ্ছি। আর আগে যখন আমি পুকুরে বাসনগুলো ধুতাম আমার হাজব্যান্ডের বাড়িতে, তখন আমার খুব ভালো লাগতো। একসাথে সবগুলো বাসন একদম বড় গামলাতে নিয়ে পুকুরে ধুয়ে নিয়ে আসতাম, এরপরে আবার রোদে শুকাতে দিতাম। আর বাসনগুলো যখন শুকিয়ে যেত তখন আবার এনে কিচেনে রাখতাম, তখন আসলে খুব একটা ভালো লাগতো। এরপরে আমি এই তো টেবিলটা পরিষ্কার করে গ্লাসগুলো স্ট্যান্ডে রেখে দিলাম। আর এদিকে আমি বেসিনটা ধুয়ে পানিটা ভরে নিচ্ছি বোতলে, যেহেতু ফ্রিজে পানিটা রেখে দিলাম। এখন আমি মাইক্রোওভেনটা থেকে সরিয়ে কিচেনে নিয়ে যাব, আর এই সেলফটাও কিচেনে রেখে দেব। আমার না এখন এই যে ফিল্টার রাখার মতো কোনো কিছু নেই, একটা টুলও নেই, আর ফিল্টারটা রাখতে আমার অনেকটা অসুবিধা হচ্ছে, তাই এটার উপরে আমি ফিল্টারটা রেখে দেব। আর এই তো এখানে আমি নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর ফিল্টারটা রাখার পর অনেকটা কাজ আমার বেড়ে গেল। যেদিন ভাবি একদম শর্টকাট কাজ করে নেব, সেই দিন আমার অনেকটা কাজই আরও বেড়ে যায়। এই তো আমি এখানে কৌটাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর পুরাতন যে কৌটাগুলো ছিল ওইগুলো আমি ফেলে দিয়েছি। আসলে অনেকগুলো কৌটাই আমার কাছে জমা হয়ে গেছে, আর আমি পুরাতনগুলো ফেলে দিলাম, আবার নতুন করে নিয়ে আসবো। আর এখানে আমি এই যে কাঠগুলো দিয়ে দিচ্ছি, যাতে ময়লা হলে এগুলো আবার ঝেড়ে পরিষ্কার করে নিতে পারি। আর এই তো ডাল এবং চিনি উপরে সবগুলো বড় কৌটা রেখে দিচ্ছি। কিচেনে যেহেতু সেলফ নেই, তো আমার নিজেই এই সেলফগুলা নিয়ে নিতে হয়। এরপরে আমি জুতাগুলা বাইজ করে রেখে দিচ্ছি, একদম চোখের সামনে এই জুতাগুলা রাখতে হয়। আর কতগুলা জুতা আমি একদম প্যাকেট করে এই তো ক্যাবিনেটের ভিতরে রেখে দিয়েছি। এই জুতাগুলা যেহেতু ব্যবহার হয় না, এই জুতাগুলা রাখার কোনো দরকার নেই, তাই এইগুলো আমি ক্যাবিনেটের ভিতরে রেখে, যেগুলা মানে প্রতিদিন ব্যবহার করা হয় এগুলো চোখের সামনে রেখে দিলাম। আমার মনে হয় নতুন আরও একটি ক্যাবিনেট আমাকে নিতে হবে শুধুমাত্র জুতার সেলফ এর জন্য। আর এই তো আমি তরকারিটা গরম করে নিলাম, যেহেতু আজ অনেক কাজ করে বেলা হয়ে গেছে। এরপর আমি আলু ভর্তা করে নেব। অনেকটা তরকারি রয়ে গেছে, এত ছোটো মাছ রয়ে গেছে, টমেটো রয়ে গেছে। আর এদিকে আমি আলু ভর্তা করে নেব। আমার মেয়ে আলু ভর্তা অনেক পছন্দ করে, আমার বঞ্জু। আর আমার মেয়ে যেহেতু স্কুল থেকে এসে পড়েছে, তাই ওকে আমি শরবত করে দিচ্ছি। আর এদিকে আমি লেবুর পানিটা করে নিচ্ছি। কখনো যদি নিজেকে উপরে উঠতে গিয়ে অন্যকে নিচে নামানোর চেষ্টা করুন, আসলে আপনি নিজেই নিচে নেমে যাবেন। এটা আমরা কখনো বুঝতে পারি না আর বুঝতে চেষ্টা করি না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।
দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।